নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেট বাংলা পেপারের পেপার 2 বাংলা পেপারের হচ্ছে ইউনিট 2। আগের দিন আমরা একটা ক্লাস করেছি যেটা হচ্ছে ইউনিট 1 ছিল, অর্থাৎ বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশের ওপর ক্লাস করেছি। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে মধ্যযুগের প্রাগাধুনিক বাংলা সাহিত্য। এইবার বিষয়টা যেটা বলার সেটা হচ্ছে এখানে হচ্ছে আমরা কি কি পড়ব বা কি বাদ দিতে পারি, কোথা থেকে নেট মানে প্রচুর পরিমাণে কোশ্চেন আসছে নেটে, কোন কোন জায়গাগুলো। কারণ এটা তো আমরা জানি, আমরা যারা পরীক্ষা দিই বা দিয়ে এসেছি বা দিয়েছি প্রত্যেকেই আমরা জানি হচ্ছে বেশ কিছু কিছু জায়গা থাকে যেখান থেকে এনটিএ অনেক বেশি পরিমাণে প্রশ্ন করে। আবার অনেক কিছু জায়গা আমরা দেখতে পাই প্রশ্ন আসে কিন্তু সেই অনুপাতে কম। এবার যদি আমরা ডিসেম্বর নেটকে টার্গেট করি তাহলে আমাদেরকে প্রথমত আমরা মনে করব যে আমাদের সিলেবাস তো অবশ্যই শেষ হয়ে গিয়ে থাকবে এবং যাদের হয়নি যেটুকু হয়েছে তারা সেটুকু দিয়েই পরীক্ষা দিতে যাবে। কিন্তু যদি আমরা মনে করি যে আমরা শেষ মুহূর্তে কি কি দেখে যাব বা কোন কোন জায়গাগুলো আমাদের হয়তো কিছু পড়া হয়নি এবং আমরা মনে করব যে এগুলো কি পড়তেই হবে, তাহলে সেই হিসাবে হয়তো আমাদের এটা জানা প্রয়োজন যে কোন কোন জায়গা থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসছে বা ইম্পর্টেন্ট জায়গাগুলো কি, এবং মানে যেগুলোকে একেবারেই স্কিপ করা যাবে না, একেবারেই দেখতে হবে, মানে একবার করে দেখলেও দেখতে হবে। তো এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। আগের দিন ইউনিট 2 হয়েছে, আজকে ইউনিট 3। এভাবে আমি পরপর আমি বলতে বলতে যাব, পরপর ইউনিট আলোচনা করব। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে আজকে ইউনিট 2টা সম্পর্কে আমি বলি। ইউনিট 2 আমার সামনে সিলেবাসটা রয়েছে, আপনাদের সামনেও থাকবে হয়তো, দেখে নেবেন। এর মধ্যে 9খানা আমরা ভাগ পাচ্ছি। একটা দেখুন চর্যাপদ, 2 হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, 3 হচ্ছে বৈষ্ণব পদাবলী, 4 পাচ্ছি মঙ্গল কাব্য, 5 হচ্ছে চৈতন্য জীবনী, 6 হচ্ছে অনুবাদ, 7 আরাকান রাজসভার কাব্য, 8 শাক্ত পদাবলী আর 9 হচ্ছে ময়মনসিংহ গীতিকা। এইবার বিষয়টা হলো কি পড়বো কি পড়বো না। আমি পরপর ধরে ধরে প্রত্যেকটা বলতে বলতেই যাচ্ছি, সেই হিসাবে একটা জিনিস আমি বলছি।
এই ইউনিটটা থেকে না, ইউনিট 2 থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। মানে আমরা কোথাও যদি এরকম ভেবে থাকি যে আমাদের 100টা প্রশ্ন আসার এবং প্রত্যেকটা ইউনিট থেকে 10টা 10টা করেই আসে, তাহলে কিন্তু তা নয়। কারণ আমরা দেখব, কোশ্চেন অ্যানালাইসিস করলেই দেখতে পাবো যে কিছু কিছু ইউনিট থেকে প্রশ্ন অনেক বেশি আসে, কিছু কিছু ইউনিট থেকে কম। প্রতিবারই যে সেটা হয় এরকম কোনো মানে নেই, কিন্তু আমরা মোটামুটি দেখে আসছি যে ইউনিট 2 অর্থাৎ এই যে বাংলা সাহিত্য, প্রাগাধুনিক বাংলা সাহিত্য অর্থাৎ মধ্যযুগ, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, অন্তত 10 থেকে 12টা প্রশ্ন আসে। হ্যাঁ, এতগুলোই প্রশ্ন আসে। এবার 11টা প্রশ্ন এসেছিল, আগের বারও 11টা, তার আগে 10টা, এরকমভাবে কিন্তু আমরা প্রচুর প্রশ্ন এখান থেকে দেখতে পাই। তাহলে এই ইউনিটটা যদি আমরা মনে করি যে আমরা মধ্যযুগ ছেড়ে যাব, তাহলে আমরা ভুল করব। কারণ তাহলে কিন্তু যদি হয়তো নেটটা হয়ে যেতে পারে, জেআরএফ হওয়ার সম্ভাবনা একটা কমে যেতে পারে। কারণ একদম বাদ দিলে আমরা ওখান থেকে 11টা প্রশ্ন যদি বাদই দিয়ে দিই, তাহলে আমরা প্রস্তুতি তো নিয়ে যাচ্ছি প্রায় 90টা কোশ্চেন, 10টা কোশ্চেন যদি বাদ দিই, তা সেটা করা উচিত হবে না। কিছু জিনিস আমরা দেখে যেতে পারি, বলছি সেটা। প্রথমে যেটা বলছে চর্যাপদ, চর্যাপদ থেকে প্রশ্ন আসে, তবে প্রতিবার এসেছে এটাও বলবো না। সম্ভবত এইবারই জুনে যে পরীক্ষাটা হলো 2024-এর, সেটাতে চর্যাপদ থেকে প্রশ্ন ছিল, কিন্তু তার পরবর্তী যে পরীক্ষাটা হয়েছিল অগাস্টে, তাতে কিন্তু ছিল না। এরকম অনেক ঘটনায়, যেমন অন্নদামঙ্গল থেকে সেবার ছিল, এবার ছিল না, এরকম হতেই পারে। কিন্তু আমাদের ট্রেন্ডটা দেখতে হবে কিরকম। শ্রীকৃষ্ণ কীর্তন যেটা দেখুন, এই শ্রীকৃষ্ণ কীর্তন থেকে কিন্তু প্রতিবার প্রশ্ন আসে। এবং কি ধরনের প্রশ্ন আসে চর্যাপদ থেকে আমরা জানি, চর্যাপদ থেকে রাগ রাগিনীর প্রশ্ন আসে। এবং আমরা পড়বো যে পড়বো কিভাবে, জায়গাগুলো তো জানতে হবে যে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে, তাহলে আমরা পড়লেও ওটার কোন পোর্শনটা পড়বো। সেটা হচ্ছে চর্যাপদ থেকে রাগরাগিনীর প্রচুর প্রশ্ন আসে। তারপরে ধরুন মানে বাঁদিকে পদকর্তাদের নাম, ডান দিকে হচ্ছে পদগুলো মেলাতে হয়, এই ধরনের প্রশ্ন চর্যাপদে আসে। নেক্সট দেখুন শ্রীকৃষ্ণ কীর্তন। এই শ্রীকৃষ্ণ কীর্তন আমরা চারটে খণ্ড এখানে দেখতে পাচ্ছি রয়েছে, জন্মখণ্ড, তাম্বুল, বংশী, রাধা বিরহ। প্রত্যেকটা খণ্ডে কি ঘটনা ঘটেছিল সেটা আমাদেরকে জেনে নিতে হবে। এবং তাহলে কি হবে, যে কোনো খণ্ড থেকে যদি দুটো লাইন তুলে দেয়, আমরা যেন বলতে পারি যেটা এই খণ্ডে ঘটনাটা ঘটেছিল। কিন্তু সমস্যাটা হলো এখান থেকে যে প্রশ্নগুলো বেশি আসে সেটা হচ্ছে রাগ রাগিনী, অর্থাৎ একটা পদ দিয়ে বলা হচ্ছে এটা কোন রাগে লেখা, সেটা মনে করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
এটা আমার মনে হয়। যেহেতু অসংখ্য পদ, মানে আপনাকে তো শুধু শ্রীকৃষ্ণ কীর্তন মনে রাখতে হচ্ছে না, এখানে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী সব কিছুতেই কিছু না কিছু মনে রাখতে হচ্ছে, তো তার ফলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তাহলে আপনারা করবেন যেটা, শ্রীকৃষ্ণ কীর্তন অবশ্যই পড়বেন, সবকটা পদ ধরে ধরে ভালো করে পড়ে নেবেন। এবং কি হয়, অনেক সময় উক্তি দিয়ে বলা হয় কে কাকে কথাটা বলছে, তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কিন্তু খুব একটা কঠিন নয়। যদি আমরা পড়ে মানেটা বুঝে নিই তাহলে কিন্তু আমরা নিজেরাই আইডিয়া করে লিখতে পারবো যে এই কথাটা কে কাকে বলতে পারে। এভাবে আপনারা একবার দেখে নেবেন, পুরো ঘটনা আকারে গল্পের আকারে মনে রাখবেন। দেখবেন আমরা গল্প পড়তে ভালোবাসি, গল্প হোক উপন্যাস হোক, কেন বলুন তো? কারণ গল্পগুলো আমাদের ভালো মনে থাকে যে এই ঘটনা ঘটেছে তারপর এটা ঘটেছে। যদি আমরা এরকম মনে করি যে আমাদেরকে একদম ইনফরমেশনগুলো মনে রাখতে হবে, পরীক্ষায় গিয়ে লিখতে হবে, তাহলে কিন্তু ভীষণ স্ট্রেস হয়ে যাবে বিষয়টা, ঠিক আছে? হ্যাঁ, নেক্সট দেখুন বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী থেকে প্রশ্ন থাকে, বিদ্যাপতি, চণ্ডীদাস এদের পদ থাকে। বলরাম দাসের পদ খুব একটা আমি দেখিনি দিতে, তবে কিন্তু বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাসের পদ প্রচুর পরিমাণে আমরা দেখি। আমি জাস্ট মেনশন করে যাচ্ছি কি কি দেখেছি, কি কি দেয়। তারপরে হচ্ছে মঙ্গল কাব্য। আমি বলবো 4 নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, মঙ্গল কাব্য থেকে কিছু বাদ দেবেন না। প্রতিবার প্রায় আমরা দেখতে পাই মনসা মঙ্গল থেকে প্রশ্ন আসে। এইবারের পরীক্ষায় দুটো প্রশ্ন ছিল, তার আগের বারের পরীক্ষাতেও প্রশ্ন ছিল, তার আগেও দেখা গেছে এইটা কিন্তু হচ্ছে। মনসা মঙ্গল থেকে প্রশ্ন আসে। মনসা মঙ্গল পড়বেন কিভাবে? গল্প আকারে পড়বেন, পরপর ঘটনা কি হলো, প্রথমে রাখাল বাড়ির পুজো হচ্ছে, তারপরের ঘটনা কি ঘটছে, ঠিক আছে, হাসান হোসেন যুদ্ধ, তারপরে আমরা পড়বো রাখাল বাড়িতে গেল কিভাবে হলো। ওরকমভাবে ইনফরমেশান মনে রাখার দরকার নেই, রাখাল বাড়ির পুজোটা কিভাবে হলো ঘটনাটা মনে রাখবো, এটা ঘটার পরে তারপরে কিভাবে হাসান হোসেন তার পুজো দিল, ঠিক আছে, তারপরের ঘটনাটা কিভাবে ঘটলো, এইভাবে ঘটনা ওয়াইজ মনে রাখবো। নেক্সট হচ্ছে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল। এই চণ্ডীমঙ্গল থেকে প্রশ্ন আসে এবং বিশেষ করে সাজিয়ে দেওয়া প্রশ্নগুলো এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে আসছে হচ্ছে এই আপনার মধ্যযুগে। সাজিয়ে লেখো, কোনটা আগে কোনটা পরে। তাহলে সাজিয়ে লেখোর উত্তর করতে গেলেও কিন্তু আমাকে ঘটনাটা জানতে হবে। আমার হয়তো মুখস্থ থাকবে না লাইনগুলো, সম্ভব না মুখস্থ করা, কিন্তু আপনি যদি ঘটনাটা মনে রাখেন পরপর, এই ঘটনা ঘটেছিল, তারপর এটা ঘটেছিল, তারপর এটা ঘটেছিল, তাহলে কিন্তু সাজিয়ে লেখার উত্তরও কিছুটা হলেও গেস করে উত্তর দেওয়া যায়। আচ্ছা, নেক্সট আসছে হচ্ছে আপনার রামেশ্বর ভট্টাচার্যের শিবায়ন বা চাষপালা। আগে না এখান থেকে খুব একটা প্রশ্ন আসতো না শিবায়ন থেকে, কিন্তু এই দু তিনবার আমি দেখতে পাচ্ছি যে শিবায়নের চাষপালা থেকে কিন্তু বেশ প্রশ্ন আসছে, এখন নতুন আসছে।
আচ্ছা, এরপর দেখুন ভারতচন্দ্র, ভারতচন্দ্র অন্নদামঙ্গল। এই অন্নদামঙ্গল স্টার দিয়ে দিন, বিশেষ করে অন্নদামঙ্গল, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল বাদ দেবেন না, কিচ্ছু বাদ দেবেন না এগুলো। কারণ অন্নদামঙ্গল থেকে প্রতিবার খুব খুব ফেভারিট একটা সাবজেক্ট অন্নদামঙ্গল এনটিএর কাছে, মাথায় রাখতে হবে। কিছু থেকে না দিলেও অন্নদামঙ্গল থেকে প্রশ্ন আসে। এইবার এসেছিল কিনা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে জুনের নেটে কিন্তু ছিল। ওটাও সেই ওই দেবীর বন্দনা, কাদের কাদের বন্দনা করছে পরপর পরপর সাজিয়ে লিখতে বলা হয়েছিল। তাহলে অন্নদামঙ্গল আমাদের পড়তে হবে। অন্নদামঙ্গল থেকে হাইলাইটিং কোন কোন বিষয়গুলো পড়তে হবে। এক হচ্ছে প্রথম যে বন্দনা করছে, কোন কোন দেবতার বন্দনা করছে এবং পরপর সিকোয়েন্স অনুযায়ী আমাদের মনে রাখতে হবে। এবং সেই দেবদেবীর যে বন্দনা হচ্ছে সেই বন্দনার শুরুর লাইন, শেষের লাইন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে দেখবেন দুজন দেবতা বোধহয় রয়েছেন বন্দনায়, নূতন মঙ্গল কথাটা রয়েছে, সম্ভবত বিষ্ণু বন্দনায় এবং অন্নপূর্ণা বন্দনায়, খেয়াল রাখবেন। এবং নূতন মঙ্গল কথাটাও না এগিয়ে পিছিয়ে রয়েছে, মানে দুটোতেই হুবহু নেই, একটাতে আগে নূতন মঙ্গল দিয়ে বাকি লাইন, আবার অন্যটাতে অনেকটা কথা বলার পরে নূতন মঙ্গল, এটা খেয়াল রাখবেন। এরকম খেয়াল রাখতে হবে আপনাকে অনেক কিছু। আমি যখন অন্নদামঙ্গল আপনাদের পড়াবো, আমি পুরোটা তো ওরকমভাবে বলা সম্ভব নয়, আমি ইম্পর্টেন্ট জায়গাগুলো বলতে বলতে যাব, কোন জায়গাগুলো একদম মার্ক করবেন, ব্রেনে রাখবেন, এগুলো কোনোদিন ভুলবেন না। নেক্সট দেখুন, এটা গেল। এরপরে হচ্ছে যে রাজা, সেই রাজার যে রাজ্যের সীমানা কোন দিকে কি ছিল মনে রাখতে হবে, 2 নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে দেবীর রূপ, কোন কোন রূপ, কালী রূপ, তারা রূপ, রাজরাজেশ্বরী, ভুবনেশ্বরী, ভৈরবী, এরকম পরপর রয়েছে তো মনে রাখতে হবে। আপনারা একটা কবিতা মতন, গল্প মতন বানিয়ে নেবেন, আমি যেটা ভাবে করেছিলাম এইভাবে মনে রাখবেন। আবার কালীকে দেখে মহাদেবের কি অবস্থা হলো, হ্যাঁ, কোনো সময় দেখবেন বলছে মহাদেব গেলা একাভিতে, আবার রয়েছে মহাদেব মানে শঙ্কর ভয় চোখ মুদিল। তাহলে কোন রূপে এবং কে, আপনারা কি করবেন, কালী কালী লিখবেন, কালী রূপে কার কথা বলা হচ্ছে, মহাদেবের কথা বলা হচ্ছে। তারা রূপ, তারা তারা রূপে কার কথা বলা হচ্ছে, পশুপতির কথা বলা হচ্ছে, ঠিক আছে। রাজরাজেশ্বরী, তাই সেখানে কার রূপ বলা হচ্ছে, সম্ভবত বিশ্বনাথ, এরকম। তাহলে এইভাবে কি করবেন আপনারা মনে রাখবেন, শিবের নামও মনে রাখতে হবে এবং দুর্গার কি কি রূপ, মানে অন্নপূর্ণার কি কি রূপ, কি কি বিষয়, এগুলোও মনে রাখতে হবে।
এটা গেল। তারপরে দেখবেন প্রত্যেকটা রূপে কিছু বর্ণনা রয়েছে, যেমন ত্রিনয়ন, কোথাও রয়েছে আবার রক্তবর্ণা, চতুর্ভুজা, হ্যাঁ, হাতে খড়গ। তাহলে কোন রূপের সঙ্গে কোনটা যাচ্ছে সেটাও খেয়াল রাখতে হবে। আচ্ছা, 5-6টা বিষয় আমি বলে দিলাম। এরপরে যে বিষয়টা আপনারা পড়বেন, যে অন্নপূর্ণা, ওই কাশীর বিবরণের ওই জায়গাটা আপনাদের পড়তে হবে। এছাড়া ভেতরে ভেতরে অনেক জায়গা রয়েছে, আমি মূল জায়গাগুলো বলছি। আরেকটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে পীঠস্থান, মানে তার দেহ, সতীর দেহ কোন কোন জায়গায় পড়েছে, সেই যেই জায়গায় পড়েছে সেখানে দেখবেন জায়গাগুলোর নাম তো মনে রাখতেই হবে। এবং তারপরে কি করবেন দেখবেন শিব, সেখানে শিবের কি নাম হয়েছে বা শিবের কি ইয়ে হয়েছে, এটাও মনে রাখতে হবে। তাহলে এটা না আপনারা একটা ছক করে নেবেন, এরকম দাগিয়ে দাগিয়ে ছক করে নেবেন এখানে কোন কোন রূপ কি। এবার কিছু কিছু জিনিস কিভাবে মনে রাখবেন তা আমি অন্নদামঙ্গল আলোচনার সময় আমি বলে দেবো। আমি একটু ডিটেলেই প্রত্যেকটা বিষয় একটু ধরে ধরে বলছি, যাতে বারবার আপনাদেরকে মানে বলতে না হয়, একটা জায়গায় আপনি বুঝে যান। এটা গেল অন্নদামঙ্গল। আচ্ছা, শিবায়নের চাষপালা যেটা আমার বলা হয়নি, শিবায়নের চাষপালার যে পরপর পরপর চাষের উদ্যোগ হচ্ছে ইত্যাদি ইত্যাদি, ওটাও ঘটনা মনে রাখতে হবে, কারণ ওখান থেকে প্রশ্ন আসে, পরপর পরপর লিখতে দেওয়া হয়। তাহলে মঙ্গল কাব্যর পুরো পার্টটা পড়তে হবে, বাদ দেওয়া যাবে না। এখান থেকে কিছু না কিছু প্রশ্ন আপনি পাবেন, কম করে 3 থেকে 4টে প্রশ্ন আপনি পেয়ে যাবেন এখান থেকে। চৈতন্য জীবনী, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজ। দেখুন, এটা কিন্তু যদি আপনারা পড়তে পারেন তাহলে খুবই ভালো, আর যদি মনে হয় না পড়া হয়নি তাহলে বলবো এখন আর নতুন করে আমার মনে হয় না মানে করে লাভ আছে। যদি হয়ে গিয়ে থাকে তাহলে এটাও আপনারা ওভাবে মনে রাখবেন যে এর কটা খণ্ড এবং পরপর পরপর কী কী ঘটনা ঘটলো, চৈতন্যের লীলা কী কীভাবে হচ্ছে, বা তারপরে হচ্ছে কোন কোন জায়গায় প্রথমে কার সঙ্গে দেখা হচ্ছে, তারপর কার সঙ্গে দেখা হচ্ছে, এভাবে জায়গাগুলোকে মনে রাখতে হবে। নেক্সট দেখুন অনুবাদ সাহিত্য। এই শ্রীকৃষ্ণ বিজয় থেকে প্রতিবার প্রশ্ন আসে, অনেকটা বড় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। রামায়ণ মহাভারত থেকে প্রশ্ন আসে, প্রতিবার আসে সেটা বলবো না, তবে রামায়ণ মহাভারত অনেকটা বড়। দেখুন, আমি আপনাকে এটা বলবো না যে আপনি পড়বেন না, কিন্তু আপনি এটা ভেবে পড়বেন যে রামায়ণের উত্তরটা করতেও আপনি 2 নম্বর পাবেন, আবার মঙ্গল কাব্য করতেও আপনি 2 নম্বর পাবেন, তাই না? প্রত্যেকটা কোশ্চেনের জন্য আপনি 2 নম্বর করেই পাবেন। তাহলে কোন দিকটা ট্রেন্ড বেশি বেশি পরিমাণে আসছে এটা খেয়াল রাখতে হবে। তার সাথে হচ্ছে একটা বড় লেন্দি বিষয় পড়তে গিয়ে আমি যদি সেই জায়গায় 5টা টপিক পড়তে না পারি, তার থেকে ভালো না যে আমি 5টা টপিক পড়বো এবং লেন্দি বিষয়টাকে স্কিপ করব। মানে আমি কেন এটা বলছি, স্কিপ করাটা উচিত নয়, কিন্তু যখন আমাদের হাতে সময় থাকে না, যখন মানে আমরা রীতিমতো খাবি খাই যে এই তো তাড়াতাড়ি চলে এলো পরীক্ষা, এবার আমরা কি করব, তখন আমার মনে হয় না যে একটা বড় টেক্সট নিয়ে বসে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার কোনো মানে আছে। কারণ যেটা পড়ার আমরা পড়ে নিয়েছি, এইবার আমাদের কাজ হচ্ছে রিভিশন করা। তো এটা আমার ধারণা, আমার মত, আমি আপনাদের বলছি। এবার আপনারা যদি পড়তে পারেন তাহলে তো খুবই ভালো, এর থেকে ভালো কিছু হতে পারে না। আচ্ছা, এরপর আসছে হচ্ছে আরাকান রাজসভার কাব্য, দৌলত কাজী, লোট চন্দানি, আলাওল। ঘটনাটা জেনে রাখবেন এবং এর ভেতর থেকে তথ্য দেয়, খুব পরিমাণে না দিলেও অল্প আসে। শাক্ত পদাবলী থেকে খুব বেশি প্রশ্ন আমি আসতে দেখিনি, তবে এবার শাক্ত পদাবলী থেকে প্রশ্ন এসেছিল। আপনারা একটা কাজ করতে পারেন, রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য কিভাবে মনে রাখবেন? দেখুন, আগমনী, বিজয়া, ভক্তের আকুতি, এগুলো সম্পর্কে আমাদের ধারণা নিশ্চয়ই রয়েছে। কোনো পদ দিয়ে যদি আমাদেরকে বলা হয় এটা আগমনী, বিজয়া না ভক্তের আকুতি, আমরা নিশ্চয়ই ওটা পড়ে বুঝতে পারবো যে কি বলতে চাইছে, তাই না? আগমনী মানে আমরা জানি, বিজয়া মানেও জানি, আর ভক্তের আকুতি মানেও জানি। তাহলে এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে। দ্বিতীয় হচ্ছে কার লেখা। এবার দেখুন, মোটামুটি আমরা দুজনের কথাই এখানে পাচ্ছি, রামপ্রসাদ সেন, কমলাকান্ত। এর বাইরে যে দেবে না, মানে দেওয়ার কোনো মানে নেই, দিলেই দিতে পারে, মানে এখনো অবধি দেয়নি, আমার মনে হয় না এটা করবে। কিন্তু যেমন আগেরবার প্রশ্ন এসেছিল কোনো একটা পদ থেকে, পদের মাঝখানে, যেমন শিবের দুটো নাম ছিল, সম্ভবত একটা শিব ছিল, একটা শঙ্কর বা মহাদেব ছিল, মানে চিনতে দিয়েছিল, অনেকগুলো নাম লিখে চিনতে দেওয়া হয়েছিল। তো ওরকম ধরনের প্রশ্ন আসে। আবার হতে পারে আপনি প্রথম লাইন পড়ছেন, তার শেষ লাইনটাও পড়তে হবে, প্রথম লাইনের সঙ্গে সেম কবিতার শেষ লাইন ম্যাচ করতে দিতে পারে, এভাবে আসে। তবে মনে রাখার একটা উপায় হতে পারে এটা, যে রামপ্রসাদ সেন মানে পদকর্তা হিসাবে উনি যার জন্য শ্রেষ্ঠ সেই জায়গাটা বাদ দিয়ে, ধরুন যিনি আগমনী বিজয়ের পদে শ্রেষ্ঠ পদকর্তা, তাকে আমরা প্রচুর পরিমাণে তার আগমনী বিজয়ের পদ দেখতে পাবো। তাহলে ওখানে পদের সংখ্যা অনেক বেশি, তাহলে আমরা তার ভক্তের আকুতি পড়ব। আবার ধরুন যার ভক্তের আকুতি পদের সংখ্যা অনেক বেশি, সেখানে আমরা আগমনী বিজয় পড়ব। আমরা যদি এটা করি তাহলে সুবিধাটা হবে হচ্ছে অনেকটা কম সংখ্যক পদ মনে রাখতে হবে। এবং প্রশ্ন এলো কোনো ভক্তের আকুতির কোনো পদ আমরা যদি চিনতে না পারি ওটা কার, যদি আমরা ভক্তের আকুতি পদটাকেই চিনতে না পারি যে পড়িনি, তাহলে আমরা বুঝতে পারবো আমরা কার ভক্তের আকুতির পদ পড়েছিলাম। ধরুন আমরা রামপ্রসাদের পড়েছিলাম বা আমরা কমলাকান্তের পড়েছিলাম, তাহলে কমলাকান্তের পদ এটা হতে পারে না, কারণ আমি চিনতে পারছি না, সুতরাং এটা রামপ্রসাদের পদ। তো মানে ট্রিক্স বললাম, মানে এভাবেও ভাবা যেতে পারে, ঠিক আছে? সবকটাই যে আমাদের এক ঠোঁটস্থ মুখস্থ করে করে একদম পরীক্ষায় দিয়ে আসতে হবে তা কিন্তু নয়, কিন্তু কিছুটা ট্রিকি ওয়েতে খেলেও কিন্তু আমরা রেজাল্ট করতে পারি, সেটা একটু দেখবেন। আমাদের নাম্বারটা পাওয়া দিয়ে বিষয়। নেক্সট হচ্ছে ময়মনসিংহ গীতিকা, এখান থেকে প্রশ্ন আসছে। এবার আমার মনে পড়ছে না এবার এসেছে কিনা, আগের বার দিয়েছিল মহুয়াপালা, দস্যু কেনা। এটা খুব ছোট একটা টেক্সট মতন, ছোটই বলবো, অন্যগুলোর আন্দাজ এটা অনেক ছোট, সুতরাং এটা কিন্তু পড়ে ফেলা যায়, এটা খুব একটা অসুবিধার কিছু নেই। তাহলে এই 9 ময়মনসিংহ গীতিকা পড়ে নেবেন, এখান থেকে প্রশ্ন আসে। 4 মঙ্গল কাব্য অবশ্যই পড়বেন। শ্রীকৃষ্ণ বিজয় থেকে প্রচুর প্রশ্ন আসছে, ঠিক আছে। শাক্ত পদাবলী বলে দিলাম কিভাবে মনে রাখবেন, বৈষ্ণব পদাবলী পড়বেন, শ্রীকৃষ্ণ কীর্তন পড়বেন, চর্যাপদ যদি আপনারা মনে রাখতে পারেন কি কি রাগ, পটমঞ্জরি রাগ, এই রাগ সেই রাগ, তাহলে খুবই ভালো, মনে রাখার মতন বিকল্প হয় না। এবং কোনো পদ দিয়ে ওই পদটা কার লেখা, বিশেষ করে এই প্রশ্নগুলো বেশি পরিমাণে আসে, তো এভাবেও আপনারা মনে রাখতে পারেন। এইটা হচ্ছে আমার ওভারঅল ইউনিট 2 সম্পর্কে বলার, কারণ আমি এটা বলতে পারি না যে আপনি এটা পড়বেন না ওটা পড়বেন না, কারণ কোশ্চেন তো আমি করতে বসে নি, আমি এটা বলতে পারবো না যে এবার মানে এখান থেকে প্রশ্ন আসছে না মানে নেক্সট বার আসবে না। তবে কি ট্রেন্ডটা চলছে, মোটামুটি কোন দিকে এনটিএ এগোচ্ছে এবং কি ধরনের প্রশ্ন আসে সেটা আমরা দেখতেই পারি। এই জন্যই তো আমরা প্রিভিয়াস ইয়ার সলভ করি, যে এটা বোঝার জন্য যে কীরকম ধরনের প্রশ্ন আসছে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে এবং আমরা সেটা কিভাবে অ্যান্সার করব। তাই জন্য আমরা প্রিভিয়াস ইয়ার সলভ করার চেষ্টা করি, তাই না? তাহলে সেই হিসাবেই আমি বললাম পুরো ওভারঅল কোন কিভাবে আসছে এবং কি, এবং যেই যেই জায়গাগুলো আমি ইম্পর্টেন্ট বললাম প্লিজ ওগুলো দয়া করে বাদ দেবেন না, যদি আপনারা সিরিয়াস হন একেবারেই বাদ দেবেন না। এবং মোটামুটি সবকটা বিষয়ই আমি কভার করে গেছি। যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা আমি যদি কিছু স্কিপ করে যাই বলতে, মানে স্কিপ হয়তো বলতে পারিনি, আমি জানি না আমি এই মুহূর্তে, সেটা আপনারা আমাকে একটু কমেন্টে প্লিজ জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুব মূল্যবান। যদি কমেন্ট না করেন, আমি একতরফা একপেশেভাবে বলে যাচ্ছি, আমি বুঝতে পারছি না আপনারা বুঝতে পারছেন কি না বা আপনাদের আদৌ কোনো প্রশ্ন আছে কি না। তো প্রশ্ন থাকলেও আমাকে জানান, প্রশ্ন না থাকলেও আমাকে একটু বলুন, একটু অ্যান্সার করুন, ঠিক আছে?
তাহলে এখানে আজকে আলোচনাটা শেষ করছি, এরপরে আমি অন্যান্য ইউনিট ধরতে ধরে আলোচনা করতে যাব। Thank you.